আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট মাছ কেটে রান্না করব, সেটা আপনাদের দেখাচ্ছি। ছোট মাছ কাটতে অনেক কষ্ট, সবাই বলে ছোট মাছ কাটবো না, বড় মাছ তো কেটেই নিয়ে আসে, তো ছোট মাছের জন্য সবাই পাগল, কিন্তু কাটতে চায় না কেউ। সেই জন্যে আমি নিজেই কাটছি, কেটে এখন ধুবো। প্রায় শেষ কাটা। আপনাদের সাথে একটু কথা বলি, একটু কথা শেয়ার করি, ভালো লাগবে। একা একা বোর লাগছে। আপুরা ভাইয়ারা, আপনারা ছোট মাছ খাবেন, কিন্তু ছোট মাছ কিন্তু অনেক ভিটামিন এটার মধ্যে, কারণ ছোট মাছে যা আছে অন্য মাছে সেটা নেই। আপনারা আমাকে কি বলবেন যে ছোট মাছ খায় না, আমি ছোট মাছ বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি বেশি, কারণ ছোট মাছ চচ্চড়ি করলে ভাই একটু ঝোল করে রান্না করলে বেশ লাগে, তো একটু ঝাল বেশি দিতে হয় সেটাই। একটু ঝাল, আমার কাছে একটু ঝাল বেশি ভালো লাগে, কিন্তু অনেকেই ঝাল একটু কম খায়। একটু পেঁয়াজ, একটু কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে একটু রান্না করলে ভালো লাগে। আমি আপনাদের সেটা শেয়ার করব কিভাবে রান্না করি আর কিভাবে আমি খেতে তো দেখাতে পারবো না, তবে রান্না করি কিভাবে সেটা দেখাবো। পেঁয়াজ কুচি, এগুলোতে আমি একটু ঝাল দিব। দিয়ে দিলাম ছোট মাছ, শুকনো মরিচ, হলুদ, ধনে গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব তেল। একটু ঝাল বেশি দিলাম। আমি একটু হাত দিয়ে মেখে নিব। দিয়ে দিব একটু পানি, একটু করে। ছোটো মাছ ঝোল করে রান্না করেছি। এগুলো হলো দুধ কচুর পাতা বলে সবাই, আমি সেটা বলি দুধ কচুর পাতা। এটা আমি কালো জিরা দিয়ে বাটবো, রসুন দিয়ে, শুকনো মরিচ দিয়ে ভেজে, একটু লবণ দিয়ে শুকনো মরিচ, রসুন, কালো জিরা আমি এখন একটু বেটে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি দুধ কচুর পাতা, এটা দিয়েও আমি বেটে নিব। খেতে অনেক টেস্ট। বাটা বেটে নিয়েছি।